আর কতদিন বাবার বাড়িতে পড়ে থাকবে আপা? বিয়ের পর কোনো মেয়ে তিন মাসের জন্য তার বাবার বাড়িতে থাকতে আসে? ছোট বোনের এই কথা শুনে আমার হাত থেমে যায়। এক লোকমা ভাত মেখে মুখে দিতে যাচ্ছিলাম আমি। ছোট বোনের এই কথা শুনে মুখে আর ভাত দিতে পারলাম না। জোরপূর্বক আমি হেসে উঠলাম। এরপর ছোট বোনকে বললাম, বাবার বাড়িতে পড়ে আছি এই কারণটা তো তোরা ভালো করেই জানিস, আমাকে প্রশ্ন করছিস কেন? আমার মাও সবার সাথে টেবিলে বসে ভাত খাচ্ছিলেন। আমাদের বোনের কথা মার কানে ঠিকই পৌঁছাচ্ছে, কিন্তু জবাব দিতে পারছে না। পাশ থেকে আমার ভাবি বলে উঠলে, তাই বলে কি স্বামী সংসার ছেড়ে বাপের বাড়ি এসে পড়ে থাকতে হবে? এতে তোমার শ্বশুর বাড়ির কি লস হচ্ছে শুনি? ক্ষতি তো হচ্ছে না, উল্টো ওদের বাড়ির চাল ডাল বেঁচে যাচ্ছে। আমি বললাম, কি বলতে চাচ্ছ ভাবি? তোমাদের বাড়ির ঘরের অন্ন আমি ধ্বংস করছি? ভাবি বাঁকা হাসি দিয়ে বলল, তোমাকে কি একবারও আমি এই কথা বলেছি? আমি শুধু বোঝাচ্ছি তোমাকে, এইভাবে না বোঝালেও পারতে ভাবি তুমি। এমন তো নয় বিয়েটা আমি আমার নিজের পছন্দ করেছি, বিয়ে তো তোমরাই আমাকে দিয়েছো। এই দিনটার জন্য কি আমি দায়ী নাকি তোমরা? নিজেদেরকে প্রশ্ন করে দেখো। এই কথাগুলো বলে আমি খাবার টেবিল থেকে হাত ধুয়ে আমার রুমে চলে আসি। রুমে গিয়ে অবাক হয়ে ভাবতে লাগলাম, মা একটা কথাও কেন তাদেরকে বলল না? দু চোখ বেয়ে অঝরে পানি পড়ে যাচ্ছি, কোনোভাবেই আর নিজেকে সামলাতে পারছি না। বিছানায় মাথা রেখে ভাবতে থাকি, প্রতিটা মেয়ে বিয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখে, আমিও দেখেছিলাম, কিন্তু নিয়মের বাধা পড়ায় সেই স্বপ্ন আমার শেষ হয়ে গেছে। একবার ভাবলাম ভোর হতেই চলে যাব কিনা, যেদিকে দু চোখ যায়। কাঁদতে কাঁদতে আমি ওখানেই ঘুমিয়ে পড়ি। রাত তিনটার দিকে দরজায় কড়া নড়ে। চোখে অশ্রু নিয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি তা আমি নিজেও টের পাইনি। আবারও দরজার শব্দ হলো। আমি উঠে গিয়ে দরজা খুলে দেখলাম মা খাবার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। অভিমানে চোখ ফিরিয়ে নিয়ে আমি রুমের ভিতরে চলে গেলাম। মা ভালো করে তাকিয়ে আশেপাশে ভিতরে ঢুকলেন। মা আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলল, খেয়ে নে সুবাস, খাবারের উপরে রাগ করতে নেই। মাকে বললাম, যেই বাড়িতে আমার খাবার নিয়ে খোটা পেতে হচ্ছে সেই বাড়ির খাবার আমি কি করে খাবো মা? মা নিজেও অসহায়, মা চাইলেও এই অপমানের জবাব দিতে পারবে না। এই ব্যর্থতা মাকে কুড়ে খাচ্ছে। মা বলল, তোর ছোট বোন, ওর কথা শুনে তুই মনে কষ্ট পাস না। তোর বাবা নেই, তোর ভাই একাই সংসারটাকে সামলাচ্ছে, বুঝতেই তো পারছিস। থাক, তোমাকে আর কিছু বলতে হবে না। আমি তোমার কথাটা বুঝতে পেরেছি, চিন্তা করো না, আমি আর এখানে বেশি দিন থাকবো না। আমার ভাইয়ের সংসারে আমি অনেক বড় বোঝা হয়ে গেছি। আমার দু চোখ যেদিকে যায় আমি চলে যাব। মা বলছে, খবরদার বলছি, যদি যেতেই হয় তাহলে সরাসরি তোর শ্বশুর বাড়িতে যাবি, আর না হয় কোথাও যাওয়ার দরকার নেই, কিন্তু বাড়ি ছেড়ে হুট করে বেরিয়ে যাবি না, কথা দে আমাকে সুভাষ। আমি কান্না করছি আর মায়ের বুকে মাথা রেখে শুয়ে আছি। পরের দিন দুপুরবেলা ভাত খেতে বসেছি, এমন সময় দেখছি তরকারি আমার ভালো লাগছে না, তাই ফ্রিজ খুলতে গেলাম যে একটা ডিম ভেজে খাবো। গিয়ে দেখি ফ্রিজে তালা মারা। ভাবতে লাগলাম যে ফ্রিজটা কেন তালা মারা, বাবা বেঁচে থাকতে তো কখনোই আমাকে এরকম ফ্রিজ তালা মারা দেখতে হয়নি। ভাবির রুমে গিয়ে চাবিটা চেয়ে আনতে গেলাম আমি। ভাবি আমার কথা শুনেই বলল, ফ্রিজের চাবি দেওয়া যাবে না সুভাষ, আসলে কাউকে চাবি দিলে কোথায় রাখি তা ভুলে যাই তো। আমি অবাক হয়ে বললাম, আমি তো তোমার সামনেই আছি ভাবি, আমাকে দাও, হারাবে না, একটা ডিম বের করে আমি ভেজে খাবো, তরকারি খেতে ভালো লাগছিল না। তখন ভাবি মোবাইল টিপছে আর আমাকে বলছে, যদি আমি চাবিটা ভুলে যাই কোথায় রেখেছি, তখন আরেক বিপদ না বলো।
আমি একটু বিরক্ত হয়ে বললাম, আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি তোমাকে আবার চাবিটা এনে দিচ্ছি। ভাবি বলল, কিন্তু ফ্রিজে তো একটাই ডিম আছে সুভাষ, তোমার ভাইয়া আসলে ভেজে দিব, বুঝোই তো পুরুষ মানুষ, যেটা সেটা দিয়ে তো আর ভাত দেওয়া যায় না। ভাবির এ কথা শুনে বুকে চাপা কষ্ট নিয়ে বললাম, আচ্ছা ঠিক আছে ভাবি। ভাবি বলল, তুমি আবার কিছু মনে করো না, তোমার ভাইয়াকে দিয়ে আবার কালকে ডিম এনে দিব, তখন খেও। আরে না ভাবি, আমি আবার কি মনে করব, সমস্যা নেই। কথা বলে আমি ভাবির রুম থেকে চলে আসলাম। মা সোফাতেই বসেছিল। মা বসে বসে ভাবি আর আমার কথা সবই শুনতে পেয়েছিল, কিন্তু মা থেকেও যেন নেই। মা কিছুই বলতে পারলো না, কারণ একটা সময় পর সংসারের সবকিছুই বউয়ের হাতে তুলে দিতে হয়। আমি ড্রয়িং রুমে এসে মায়ের পাশে বসলাম, কিন্তু মা আমাকে দেখে কিছুই বলতে পারলো না, শুধু মনটা খারাপ করে দেখলাম বসেই আছে। হঠাৎ কলিং বেলের শব্দ হলো। দুপুরে খাবার খেয়ে ভাবি দরজা লাগিয়ে দিয়ে এখনো ঘুমাচ্ছে, তাই আমি ভাবলাম গিয়ে আমি দরজাটা খুলে দেই। দরজা খুলতেই দেখলাম ভাবির বাবা এসেছে। ভাবির বাবা বলল, কেমন আছো সুভাষ? আমি বললাম, আমি ভালো আছি আঙ্কেল, আপনি কেমন আছেন? আসুন ভেতরে বসুন। ভাবির বাবার কথা শুনে ভাবি সাথে সাথে তার রুম থেকে ড্রয়িং রুমে চলে আসলো। বাবাকে অনেকদিন পর দেখতে পেয়েই ভাবি তার বাবাকে জড়িয়ে ধরে। ভাবির বাবা বলল, তোকে দেখতে ইচ্ছে করছিল খুব, তাই চলে আসলাম তোকে দেখতে। মাও চলে আসলো, বলল যে বিয়ে অনেকদিন পরে আসলেন। হ্যাঁ অনেকদিন পরই আসলাম, মেয়েকে দেখে নিয়েছি, এখন চলে যাব, হাতে খুব একটা বেশি সময় নেই, লোক দাঁড়িয়ে আছে আমার জন্য। ভাবি বলল, সে কি বাবা, এত অল্প সময় নিয়ে আসলে কেন? আচ্ছা এসে যখন পড়েছো এভাবে যেতে দিব না, তুমি বসো, আমি তোমার জন্য কিছু নিয়ে আসি, তুমি বসো। মা আমাকে বলল, তুই তোর ভাবির সাথে গিয়ে কাজে সাহায্য কর। রান্নাঘরে পা দিতেই দেখলাম ভাবি ফ্রিজ থেকে ডিম বের করছে। ফ্রিজের মধ্যে দেখি নানান রকমের ফল রাখা, ডিম রাখা, প্রায় পনেরো থেকে বিশটার মতন। সেইখান থেকে ডিম বের করে ভাবি ভাজতেছিল। একটা ডিম ভেজে আবার আরেকটা ডিম ভাজতেছিল। ভাবি আমাকে দেখেই বলল, বাবার জন্য করছি, এত দূর থেকে আমাকে দেখতে এসেছে, একটা ডিম ভেজে দিলে কেমন দেখায় বলো? তখন আমি মনে মনে ভাবলাম, তাহলে কেন তখন বললে ভাবি যে ফ্রিজে একটা ডিমই আছে আর কোনো ডিমই নেই? আমি মনে মনে এটা ভেবেই কষ্ট পাচ্ছি, তবুও ভাবিকে আমি কিছু বলছি না, শুধু বললাম আমি কোনো কাজে সাহায্য করব ভাবি। ভাবি বলল, না না আমি করে নিব। বাবা আবার সেভাবে কারোর হাতের কিছু খায় না, বিশেষ করে অপয়া না, মানে যারা একটু মন্দ ভাগ্য নিয়ে জন্ম হয়েছে। ওই দিন আমি চোখের জল আটকে রাখার অনেক চেষ্টা করেছি, কিন্তু আজ কোনো বাধা মানবে না মনে হচ্ছে আমার চোখগুলো। রান্নাঘরের বাইরে বের হয়ে আসলাম, দু চোখে অশ্রুর বন্যা বয়ে যাচ্ছে। তখনই কাঁধে কারোর হাতের স্পর্শ অনুভব করলাম। পেছন থেকে তাকাতেই দেখলাম মা দাঁড়িয়ে আছে। আমাকে দেখে মায়ের চোখও ঝাপসা হয়ে আছে। আঁচল দিয়ে আমার চোখ মুছতে মুছতে বলল, তোর বাবা নেই বলে আমার মুখেও কথা নেই মা, নিজেই তো ওদেরটা খাই পড়ি, আর সংসার তো এখন আর আমার নেই, মন খারাপ করিস না তুই। আমি মাকে হেসে বললাম, বিয়ের আগে বাপের বাড়ি, বিয়ের পর ভাইয়ের বাড়ি, ভাবির সংসার। এ কথা বলে মাকে জড়িয়ে ধরে শুধু কান্নাই করছি, আর মনে মনে ভাবি আজ রাতে আমার জীবনের সবচাইতে বড় সিদ্ধান্তটা নিব মা, আমাকে তুমি ক্ষমা করে দিও মা। আর এই সম্পূর্ণ জীবন কাহিনীটা আমার সাথে সম্পৃক্ত নয়, এটা একটা আপুর জীবন থেকে নেওয়া।